না। গীবত করা, মানুষের গীবত যেটা করা, পরনিন্দা করা, এটা হইল জিনার তাকিও বাদ কাজ। এতে বোঝা যায় রব্বুল আলামিন আমরা মানব হাইসিয়তে বানাইছেন, অথচ কিতা রব্বুল আলামিন আমরা ফরমাইছেন সবচাইতে সুন্দর সুরতে সকলে মানব জাতিরে আমি পয়দা করছি। এতে বোঝা যায় সুন্দর সকল সুরতের মানব যে কোনো জিনিস করা মানুষের দ্বারা সম্ভব নয়, মানায় না, মানাইব নি? যার কারণে দেখবা পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে গরুয়ে ঘাস খায়, এটা কোনো প্যাকেট সিস্টেম নাই, এটা কোনো ঘাসও কোনো প্যাকেট আছে নিবা? হ্যাঁ, মূর্খরে কুড়া দেব কোনো প্যাকেট নাই। পৃথিবীর মধ্যে অন্য কোনো প্রাণীর খাদ্যরে আলাদা প্যাকেটিং করিয়া দেওয়া হয় না। আজকের ডেট বাজারও গেলে দেখা যায় বাজারজাত করলে প্যাকেটিং যত জিনিস আছে এটার মূল্য আলাদা, আর কুলা যেটা আছে, লোন যেটা আছে এটার মূল্য আলাদা থাকে, থাকে কিনা? থাকে না নি? বাজারে গেলে কুলা চিনির একটা দাম আছে, প্যাকেটিং চিনির চা পাতা এটার আলাদা দাম, দাম আলাদা বেশ কম আছে না নি? নিশ্চয় বেশ কম আছে। এতে বোঝা যায় যে ভিআইপি মানুষের লাগে প্যাকেটিং জিনিস আইছে, রুশখান্দি চা পাতা আইছে, আর বা এর থেকে নিম্ন স্তরের মানুষের লাগে কুলা চা পাতা আছে, প্যাকেট আছে, কুলা চা পাতা আছে। এতে বোঝা গেল যে পালা মানুষ যে হইব, দামি মানুষ হইব, ভিআইপি মানুষ যে হইব, সে প্যাকেটিং খানিয়ে ফল নিব, খাইব। রব্বুল আলামিনে মানব জাতীয় ফলরে সম্মান দিছইন, এই সম্মানার্থের কারণে মানুষের যত খাদ্য আছে কোনো খাদ্য প্যাকেটিং ছাড়া লজ নাই। যদি বন্দারে ধান খাও, চাউল খাও, এটার আগে ধানের একটা উপরে ফরত দিয়া একটা বাকল দিয়া তারে প্যাকেটিং করে দেওয়া হয়েছে, তোমারে খোলা দিয়ার না। কোন কারণে মিলে সম্মানী জাতি, ভিআইপি জাতি, তোমারে খালি খালি তোমার খাইবার বস্তু আমি কিভাবে খোলা মেলা দিলাইব? আপেল খাও, আপেলের মধ্যে তার উপরে বাকল আছে, এর ভিতরে খাদ্য খাইবার জিনিস আছে, প্যাকেটিং করা আছে। হ্যাঁ, পৃথিবীর মধ্যে যত জিনিস খাবার আছে সমস্ত মানুষের খাদ্য হল প্যাকেটিং করিয়া দেব। এ মানব জাতীয় হল, তোমরা সম্মান দিলাম, প্যাকেটিং খানি দিলাম। ও মানব জাতীয় হল রে, তোমরা রে সম্মান দিলাম, তোমরার বাসা তোমরা বুঝো, একে অপরের বাসা বোঝা যায়। হ্যাঁ, তোমরা আলাদা নাম দেব এসে সবর নাম আলাদা আলাদা আছে। তোমরা সুন্দর সুকল দিলাম, সুন্দর সুরত দিলাম। এই সুরতে আল্লাহ ডাকো, তোমার জবান দিলাম আমি আল্লাহ ডাকার জন্য। আজকে এই জবান দিয়া, এই মুখ দিয়া তুমি কিভাবে মানুষের পরনিন্দা করো?
একবার খেয়াল করছিলাই নি তোমার জবান কিতা লাগি আল্লাহ দিলা? এই জবানে তুমি মানুষের বাদ ব্যবহার করো, তুমি মদ খাও, তোমার জবান দিয়া তুমি নাপাক জিনিস তোমার মুখ লও। এই মুখ যেটা আছে এত সম্মানী মুখ, রব্বুল আলামিনে তোমার জবান দিলা, এই জবান দিয়া তোমার সুন্দর সকল সুরত দিয়া বানাইছে। আরে মানব জাতীয় হলোর এমন সম্মান আছে, যদি দেখা যায় কোনো মানুষে গুনাহ করে, কবিরা গুনাহ করলে মানুষের কবিরা গুনাহ মাফ হইতে সময় তওবা লাগে। সগীরা গুনাহ যেটা আছে, ছোটখাটো গুনাহ যেটা আছে, এটা তওবা ছাড়া মাফ হয়ে যায়। ওযু করলে মাফ হয়, নেক কাজ করলে এটা মাফ হয়। আর কবিরা গুনাহ, বড় গুনাহ যেটা আছে, বড় গুনাহ তওবা লাগে, তওবার মাধ্যমে বড় গুনাহ মাফ হয়। কিন্তু আর একটা সুযোগ আছে, যদি কোনো মানুষ মারা যায়, উম্মতে মুহাম্মদি মারা যায়, আর উম্মতে মুহাম্মদি মারা যাওয়ার পরে যদি এই মইয়িতরে যদি কোনো মানুষে তার খাদ করে চল্লিশ কদম যদি বইয়া লইয়া যায়, তে তার চল্লিশ দিনের কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তার কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কেন বা আনা তওবায় মাফ হইতো কেন, কোন কারণে? পেরে ও বন্দারে, তোমার কবিরা গুনাহ তওবার মাধ্যমে মাফ হওয়ার প্রয়োজন, কিন্তু আজকে তুমি মুহাম্মদর উম্মত রে তুমি তোমার খাদ করে লইয়া যারায়, যার জন্য তোমারে আমি তোমার কবিরা গুনাহ মাফ করে দেই, কবিরা গুনাহ মাফ করে দেব। আচ্ছা, একটা মানুষে মরা মানুষ মানুষ মারা গেলে চল্লিশ কদম বইয়া লইয়া যাইবার চেষ্টা করবা। চল্লিশ কদম কিলা বলে, যদি দেখা যায় একটা একজন মইয়িতরে আপনি কান্দ লইলা, সাইড সাইডটা যে ফালকি যেটা আছে, এটা এটার সাইডটা খান্দ লইবার জিনিস আছে না, পয়লা আপনি এক কান্দ লইলা, লিয়া দশ কদম দিলা, এরপরে অন্যরে দিলা, দিয়া আর এক সাইডে গেলা আরো দশ কদম, সামনে গেলা আরো দশ কদম, এরপরে গেল আরো দশ কদম, চল্লিশ কদম হয়ে গেল। আর পরে অন্যরে দেও, মইতরে বইয়া লইয়া যাইও, মইতরে বইয়া লইয়া গেলে আল্লাহ রব্বুল আলামিনে তোমার নামায় আমল থেকে তোমার কবিরা গুনারে মাফ করে দে। এতে বোঝা যায় যে উম্মতে মুহাম্মাদের দাম আছে না। এ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গাতে একত্রিত হইছে।
ওর পরে দেখা যায় এক সময় গল্প কতরা গল্পের মাধ্যমে হযরতে উমরের একটা গোলাম আসলো। এই হযরতে উমরের গোলাম যে গোলামটা ঘুমো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলা যে উমর তোমার গোলাম কই? বলে এটা ঘুমো। এখন কোন টাইম ঘুমানি? এই টাইমে ঘুমায়। বলে এই গোলামটার একটা অভ্যাস আছে, গোলামটা সব সময় ঘুমায়, ঘুম বেশ, এটা বাদ অভ্যাস, খুব বেশি ঘুমায়। হযরত উমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বোকা নবীজির খিদমত গিয়া হাজির হইছেন। আল্লাহর হাবিবের খিদমত আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরার ভুক লাগছে, আমরা খানি কিছু খাইনি। নবীজির মুবারক চেহারা দেখলে বোকা মানুষের পেটের বুকও মারা মরতো, বুক মরি যেত। হযরত উমরের এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবে ফরমায়, ওমর তুমি বোকা খাও কেনে, তোমার পেটে তো গোশত আছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়ার আমি কোনো কিছু খাইছি না, বোকা আমি খানি খাইছি না। ওমর তোমার পেটও দেখা যায় গোশত আছে রে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবীজি ফরমায়, ওমর তোমার মুখে তুমি আঙ্গুল ঢুকাও, ঢুকাইয়া বমি করো। হযরত ওমর তার মুখে দিয়ে আঙ্গুল ঢুকাই ঢুকাইয়া বমি করো। বমি করার পরে দেখা যায় হযরত ওমরের পেট থেকে খাসা গোশত বাহির হইয়া আইছে। ওমর, এই গোশতটা তুমি কোথায় পাইলাই, কই খাইলাই? ইয়া রাসূলুল্লাহ, আমার তো জানা নাই। বলে সামান্য আগে তোমার গোলামের কথা তুমি কইছিলাই নি, গুরু অভ্যাস বালা নাই, বেশ ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ, আমি কথাটা আমার জবান দিয়া প্রকাশ করছি। বলে তোমার এক বাইর খাসা গোশত তোমার খাওয়া হইছে। আরে কত গোশত আমরার পেটো আছে রে বাবা। এ মানুষের মাত মাতা, পরনিন্দা করা, গীবত করা, এই গীবত করা আর খাসা তোমার বাইর খাসা গোশ শরীর থেকে খাওয়ায় সমান হইব। খেয়াল করবি, খাসা গোশ বুনিয়া খাওয়ার পরেও ডাইজেস্ট হয় না, আর খাসা খাইয়া ডাইজেস্ট হইব নিবা? দুনিয়ায় তো রইলে তোরা বাদে বুধ হওয়া যাইব, তোরা বাদে বুধ হওয়া যাইব। আল্লাহর হাবিবে ফরমাইন যে ওমর, তুমি গীবত করলে মানুষের যদি মাত মাত পরনিন্দা করো তে তোমার এটা গীবত হইব। আর এই গীবত করার কারণে তুমি তোমার অন্য ভাইয়ের খাসা গোশ তোমার খাওয়া হইব।
নবীজি নিষেধ দিছেন। আজকের মানুষ আমরা এই জায়গার মধ্যে বই রইছি ওয়াজের প্যান্ডেল সাজাইয়া, আমরা দাবি করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু আমরা যে সময় কোনো ব্যতিক্রম ধরে তখন আমরা ভুল করতে সময় কোন নবীর উম্মত আর চিন্তার প্রয়োজন নাই। রাগ উঠিয়া আল্লাহর চিন্তা আসেনি? হ্যাঁ, রাগ উঠিয়া আল্লাহর কন্ট্রোল আসেনি বা ইনো আর দিন কিতা কোন নবীর উম্মত ইটাও দেখার প্রয়োজন নাই। আমি তো তাকত আছে আমার কাছে, খাইতেও কোনো বাস বিচার আছে নি না, যেটা ভাই খালি ফ্যাট বললে হইছে, হ্যাঁ ফ্যাট বললে হইছে। ই ফ্যাট যে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতর একদিন হইব জমিনের কোনো কিছু আমার উম্মতর পেট ভরত নাই রে, যত সময় পর্যন্ত উম্মতর পেট মাটি ঢুকিত নাই তত সময় পর্যন্ত উম্মতর পেট ভরত নাই, পেট ভরত নাই। মাটি ঢুকতো কিলা? মাটি মানুষে খাইবানি? মাতই না, মাটি খাইনি মানুষে, মাটি খাইতা নাই, তে মাটি পেটো ঢুকবো কিরকম? বলে মাটি মানুষের পেটো ঢুকবো, মানুষ মারা যাইব, মারা যাওয়ার পরে তারে দফন করা হইব, পেট ফুলিব, ফুলার পরে পেট ফাটিব, ফাটার পরে মাটি খবর তাকিয়া দসিয়া পড়ব, ও উম্মতর পেটর মধ্যে মাটি গিয়া দসব, মাটি জায়গা হইব, মাটির স্থান হইব, এর আগ পর্যন্ত আমার উম্মতর পেট ভরানি সম্ভব হইত নাই। পেট একটু ভরিয়া একটা। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আনহু আলাইহির কাছে একদিন একজন হযরতে জুনাইদ একদিন এক রাস্তায় দিয়ে আটিয়া যাইত্রা যাওয়ার সময় এক খোসাই মানুষ, গরু জবখরাইন যারা খোসাই, একজন খোসাই মানুষে কইলা, ও জুনাইদ, আমার কাছ থেকে কিছু গরুর গোশত, কিছু গোশত তুমি নেও না, যে কোনো গোশত তুমি কিছু গোশত আমার কাছ থেকে নেও, নিয়া খাও। বলে বাইরে আমি তোমার কাছ থেকে গোশত লওয়ার মতো টেকা আমার কাছে নাই। বলে ও জুনাইদ, তোমার টেকা দেওয়ার প্রয়োজন নাই, এখন লাগতো নাই, যে সময় পাইবা ওই সময় তুমি টেকা দিবা, এখন তোমারে আমি সামান দিলাইমু বাকি। হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, এখন আমি তোমার কাছ থেকে বাকি করতাম না রে ভাই, তোমার কাছ থেকে বাকি না করে আমি আমার দিলর সঙ্গে বাকি করিলাই, আমি আমার আত্মার সঙ্গে বাকি করি। বিলে ও আমার মন রে, আমার প্রাণ রে, যেদিন আমি টেকা পাইমু গোশত কিনিয়া খাওয়ার মতো হইব, সেই দিন আমি তোমারে দিমু। দোকানও বাকি করার চাইতে আমার আত্মার সঙ্গে বাকি করা ভালো হইব।
জুনাইদের জন্য তো শরীর তেমন গোশত দেখা যায় না। বলে বাইরে আমার শরীরের এমন গোশতর প্রয়োজন নাই, যে আমার শরীর গোশত আছে এই গোশতটা মাটির কীড়া মাকড়ের জন্য যথেষ্ট, যেটা আছে যথেষ্ট। আমরা তো ফিটনেস ভালো হইতো, মানুষের দিকে ডরাইতা, বডি বিল্ডার ডে ভাই ঘুরে ধাক্কা মারি উড়াই ফেলাই দিই গিয়া শরীর বালা স্ট্যাং থাকতো। ও তো আমরাও বালা বেশ করে ভাইয়াইন ফুয়াইন আসেন, সংজ্ঞা ভঙ্গ আসেন, মানুষে দেখলে ডরাইবা, হ্যাঁ মানুষে দেখলে ডরাইবা বা আরে এগু তো বারোই করি। ইলাও তো মানুষ আসেন বা, ইলাও তো মানুষ আসেন, ছেলে একু জন্ম হইছে ওর এক লাঠি পাইছি বা, ইলা আসেন না নি, আসেন না নি? বলে আল্লাহ আমার এক লাঠি দিছ, ইগু বলে লাঠি তার গুয়া একু পাইছে, ইগু বলে লাঠি, ইগুরে মূলত থাকতে জন্মর বাদে কর লাঠি, ইগু বড় হইলে তো লাঠি লিয়ে তার গর্দনা দিত না, বড় হইলে লাঠি লিয়ে তার গর্দনা দিত না নি। মানুষে ছেলে মেয়ে এখন যেটা আছেন, এই ছেলে মেয়ে এখন ফাস্তানিবু রিসাকুম মিনাল আওসান, তুমি চিন্তা করিও পলিটিকির থেকে বাঁচিও। কিতাব রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে জানাই দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমাইতরা যে ও ইমানদার সকল, তোমরা তোমরার মাল আর আওলাদটা কি আওলাদের কারণে তোমরা হালাকতিত পৌঁছিবাই, ইবাদতটা কিয়া সরবাই, খেয়াল করিও। এতে বোঝা গেল যে মালে মানুষের ধ্বংসের পথে পতিত করে, আওলাদেও মানুষের ধ্বংসের পথে পতিত করে। আওলাদর কারণে মানুষ ধ্বংস হইব, লজ্জিত হইব, মালর কারণে মানুষও ধ্বংস হইব রে। আমরা বড় বালা, আমার কাছে বেশ করে সম্পদ আছে, আমি তো খুব খুশি, আমি মনে করি আর যে এটা তো বহুত বালা একটা জীবন পাইছি, টেকার গাদ্দি আছে, হ্যাঁ এটা বালা নেই, এটা বালা নাই। দেখা যে সময় তোমার তো আইব তখন তুমি খালি জিম্মাদার বন্ডায়, বইনর হক আছে তোমার টেকার কাছে, পড়োশির হক আছে, গ্রামবাসীর হক আছে, বাবার হক আছে, ছেলের হক আছে, মেয়ের হক আছে। এই সমস্ত কায়িকা তখন তুমি আদায় করলে তোমার কাছে সম্পদ থাকবো, না হয় সম্পদ গুলানো একদিন তোমার কাছে কাল হইয়া দাঁড়াইব। এটা যদি না থাকে তো আর হক নাই। রুজি করলাম, যা পাইলাম আনলাম, খাইলাম, শেষ হয়ে গেল, আর হক আছে নি কত?
এখন আমার কাছে তোরা টাকা আছে, বইনে চাইব ফোন করিয়া বাইরে আমারে তুমি তোরা টাকা দে, দেখে রিগুর গেছে আছে চাইলে পাওয়া যাইব, অত দিলে না মন নানার নারাজ হইব, তুমি দেওয়া লাগবে, ও তুমি পেরেশানিত পড়ায় না। বাইয়ে কইছে আমারে তোরা সাহায্য করো, করলে না আল্লাহ নারাজ হইবা, বাইয়ে একটা আশা করিয়া কইছি, ও তো তুমি পড়ায় তো আল্লাহরে যদি দেও না তে বিপদই বনবাই, ও বিপত্তি উদ্ধার হইতে সময় খালি তোমার এটা মানুষের হক আদায় করা লাগবে। হক যদি আদায় না করো যদি তে তো তুমি যাইন যে জায়গার মধ্যে আমরা দিতাম ও জায়গার মধ্যে আজার পর ও জায়গার যে হক আছে আমার উপরে, যদি গাঁর মাঝে একজন মানুষ মাতে বড় হয় খালি মাতিয়া খালি তার স্বার্থ জমাইতো না, কিটা করতো বিলে গাঁর জেলা সুন্দরে দেখে ওখান তার মাতব্বর ওখান আদায় করতো, তার মাতে গাঁও চলে খামন মানুষে মাত মানয়, ওইখানে একটা দায়িত্বশীল হইছে আসরের ময়দানে এখানে জবাব দিতে লাগে। এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে ওলা একটা জীবন দিতা, যে জীবনও আমরা যে জীবনটা মানব জাতীয় হলোর জীবন খুব হুঁশিয়ারি জীবন, খুব হুঁশিয়ারি জীবন। আরে আমরা যারা জীবন যতদিন যার যতদিন গেছে গিয়ে আমরা গাফলতির মধ্যে কাটাইছি। কোরআন শরীফের মধ্যে রব্বুল আলামিন ফরমান ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বেশক মানব জাতীয় হল আমি আসরের রক্তের কসম খাইয়া কই, মানব জাতীয় হল সমস্ত বরবাদির মধ্যে ধ্বংসের মধ্যে তার জীবন কাটায়। ইল্লাল্লাযীনা আমানু, না কিন্তু যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনলো এক আল্লাহর নবী আর আল্লাহর সমস্ত কিতাব হল নবী হলের উপরে ঈমান আনছে, ঈমানদার বনে গেল। কিন্তু ঈমানদার বনার পরেও শেষ নাই। ওয়া আমিলুস সালিহাত, তুমি পারো আমল করতে লাগবো, পরহেজগারি করতে লাগবো, তুমি নেক আমল করার প্রয়োজন। নেক আমল করলে ঈমান আনলেও তোমার দায়িত্ব শেষ নাই। এই যে ওয়া আমিলুস সালিহাতির মধ্যে তুমি সীমাবদ্ধ নাই। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তুমি মানুষের হকের দিকে দাবিত করো, হকের দিকে ডাকো। ওয়া তাওয়াসাউ বিস সবর, আর তুমি কোন সময় মুসিবতের মধ্যে পড়লে, অসুবিধার মধ্যে পড়লে, সমস্ত গমগীন সময়ের মধ্যে তুমি ধৈর্য ধারণ করতে হইব। এই জিনিসগুলো মানুষের উপরে, ও জিনিসগুলো হইল এবার আনিয়া মানুষ বই রইত না।
এতে আমরা এটাও হক আছে যে মানুষের ডাকিতাম বালা বালার দিকে, মানুষ বালার দিকে আইতো ডাকিতাম, খালি ডাকিলে ওই যায়নি তো, নিজেও তো বালা হওয়ার প্রয়োজন আছে না, নিজেও বালা হওয়ার প্রয়োজন আছে, নিজেও বালা হইতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবরে বালা বানাক, বালা মানুষ বনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমরা উম্মত বনি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বনি যাই। ও আগে আগে আমারে আমার এক উস্তাদে কইসলা যে আগে আগে বিলে তা নাগাই তাই কুকুর মারতাম, বন্দুক দিয়ে কুকুর মারিয়া লইয়া যাইতাম, আওয়ারা আউরি কুকুর যেতা তারে মারতাম। এই সময় তারার কাছে একটা পরিচিত আসলো যে কুকুরের মালিক নাই, ও কুকুরটারে চিনা যায় কোন গলে বিলে যে মালিকালা কুকুর থাকে তার গলার মধ্যে একটা বেল্ট থাকে, লঙ্গর থাকে, বান্দা থাকে, তার কোনো গলার মধ্যে গন্টি থাকে। এতে বোঝা গেল গলাত গন্টি দেখলে কুকুরের মালিক আছে, আর যে কুকুরের গলাত কোনো বেল্ট নাই, কোনো গন্টি নাই, কোনো চিহ্ন নাই, ইকু বাউটা কুকুর ঘুরে কুল্লি করে মারিয়া লইয়া যাইত। এতে বোঝা গেল রে মানুষে কুকুরের উপরে হামলা করতে মালিকালা কুকুর হইলে বেল্ট লাগাই দিলে আর তার বাঁচি যায়, নিরাপদ হয়ে যায়, এখানে মালিক আছে। ও উম্মতে মুহাম্মদ ইয়াকুল, আমরার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেল্ট দিছেন রে। পাঁচ ওয়াক্তের নামাজ আছে, মিসামাত থেকে বাঁচিয়া থাকা আছে, চুগলগিরিত থেকে বাঁচিয়া থাকা আছে, পরর ক্ষতির থেকে বাঁচিয়া থাকা আছে, অন্যর বালা দেখলে খুশি হওয়া আছে, বিপদীরে উদ্ধার করা আছে। এই সমস্ত আমরার বেল্ট আমরার গলাত লাগাইলে পৃথিবীর কোন শক্তি আমরার উপরে আমরার উপরে কোন শক্তি আইয়া গালিব হওয়া সম্ভব হইত না। বেল্ট লাগানো আমরা রে আজকে আমরা স্থান পাই না। এ আজকে আমরা মসজিদ ভাঙ্গে লইয়া যার গিয়া, মসজিদ ভাঙ্গের সাতশো বছর যে জায়গার মধ্যে আজান হইল, ইকামত হইল, এটা জায়গা আমরা দেখি না, এটা জায়গাতে এখন আজান ইকামত বন্ধ হইছে। হ্যাঁ, এটা কার কারণে হয়? এটা আমরা কারণে না। কাবার ঘর যেখান, যে বয়তুল্লাহ শরীফ যেটা আছে, কাবার ঘর যেটা আছে, কাবার ঘর যে সময় আব্রাহাম বা আব্রাহা বাদশাহ।